ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে মা কাকির সাথে আমিও বসে গেলাম একটু হাতে হাতে কাজ করার জন্য। আজকে বাড়িতে অনেক মেহমান আসবেন, তো সেই জন্য ভাবলাম আমারও স্টুডেন্ট আসবে, দেড়টা দুইটা বাজবে, তো তার আগে আমি একটু হচ্ছে ওনাদের কাজে একটু হাতে হাত লাগিয়ে সাহায্য করে নিই আর কি।
তুই
তো এই সবজিগুলো হাতে হাতে কেটে দিব ওনাদেরকে একটু ভাবছি। আর এদিকটাতে আপনাদের পছন্দের বৌমনি, আমারও পছন্দের বৌমনি, উনি হচ্ছে চুলায় জাল ধরাইছেন। আজকে হচ্ছে রবিবার, তো রবিবারের জন্য নিরামিষ রান্নাটা আগে হবে, আর মেহমান আসবেন ওনাদেরকে তো আমিষ রান্না করে দিতে হবে। আমার পাশে ছিল আমার ভাই ক্যামেরাম্যান, তো ও এখনো ভালোভাবে ভিডিও করতে পারে না, আস্তে আস্তে শিখে নিবে, কি বলেন। তো আমি আসলে এগুলান কাটতে থাকি সবজিগুলান। বাবার বাড়িতে আসার পর তেমন কোনো কাজ আমি করি না। বেশি সময় করিস না, সময় না। সবাই মিলেমিশে কাজ করার আনন্দটাই হচ্ছে আলাদা। এদিকে ভাতের পাতিলে চাল দেওয়া হচ্ছে, মেয়েটা পাশে কেচর মেচর করছে। হ্যাঁ বাবা, এই যে মা সবজি কাটতেছি, একটু অপেক্ষা করো। এটা ডিম, বৌমনি ডিম সিদ্ধ দিবা নাকি? তো এটা বৌমনি এখন ডিম সিদ্ধ দিবেন, এটা বৌমনির কাছে দিয়ে দিয়ে দিতে। এই যে এখানে রেখে দিলাম।
তুই না
আর লাগতো না এখন আগুন ধরে।
ফাতান্তা
হুম হুম হুম
বেসন
আছে।
টমেটো ভীষণ টসটসা। আমার সব থেকে পছন্দের খাবার হচ্ছে টমেটো। আমার সব থেকে পছন্দের সবজি সবজি হচ্ছে টমেটো। এই টমেটোটা আমি সারা বছরই খেতে পারি, এতে আমার কোনো অতৃপ্তি লাগে না।
ওই ফাতারে দেখাচ্ছে দিল
আর আমার মিহিসোনাটা ভীষণ আলুর ভক্ত হয়ে গেছে, ও আলুটা বেশি ভালোবাসে। তো যাই হোক, ওনাদের এরকম হবে। আচ্ছা, এটা এরকমই নিবো মানে, দেখো স্যার, না আরো ছোটো দিতাম?
না বড় মাছ
আচ্ছা, তাহলে এটা এই সাইজেই কাটতে বলছেন, এই সাইজে তো
দেড়শো না তিনশো বড় এখন আরো চার টুকরা দিল, লম্বা চার টুকরা।
সাইজ। তো বৌমনি বলতেছেন এই সাইজ আলুটা দিব মাছের সাথে। আর মাছ রান্না করা হবে কি মাছ বৌমনি?
দুই মাঝে
রুই মাছ, রুই মাছ রান্না করা হবে। শীত
ও দুই দিনে দিতে
এটা আরেকটা ফালি করবো নাকি? এই তো
আমি করে ফেলে গেছি। শেষ নেই রে বাবু।
দেখো দেখো
বর দিয়ে আবার দি দেখা দাও একদমই তো আলুটা
ভিডিও লং হয়ে যাবে। কাটাকুটার কাজ শেষ করে ফেললাম। আর এদিকে এখন কাকিমুনি বসে গেছেন মশলা পিষতে, আর বৌমনি রান্না নিয়ে ব্যস্ত। নিরামিষটা হচ্ছে এদিকটাতে। এখন বেগুন বাজি করা হবে, বড়া, বেগুনের বড়া। আর এখানে শাক রান্না করা হয়েছে। ওনাদের তো আজকে রবিবার নিরামিষ রান্না।
কিলা খানা কথা কথা দেয়াল পানি একটা গুলাটারে
মানুষের সুন্দর করে বাবু মুখটা হলো সুন্দর করে বাবু ভগবান আমরা তো এবার এমন না বাড়ি ঘর বাবা একদিন হইব না আমরা ভগবান চাইলে আমাদের একদিন বাড়ি ঘর হবে না, একদিন ভগবান চাইলে বাড়ি ঘর হবে। সুন্দর করে বাড়ি ঘর হবে।
এনে ধর ওটা দইয়া দেও না মারেন না থানা গুয়াই দিলাম না থানা নিতে মন দি।
তুমি বুঝারি
ভাবছিলাম ওনাদেরকে পুরোটা কাজ জুড়েই সাহায্য করব, কিন্তু স্টুডেন্ট এসে গেছে তো এসে গেছে আমার। এই মুহূর্তে আমি আর সবজি কাটতে পারছি না, চলে যাব। রান্নার কাজ কমপ্লিট হতে থাকুক, আপনাদের সাথে শেয়ার করে নিব যতটুকু পারি ততটুকুই।
মা তোর মাথা।